যত আদম সন্তান আছে সবাইকে মাটি খেয়ে নেবে। তো যারা পীর বুজুর্গ, এই যে সমস্ত ন্যাংটা পীর, বাবা পীর, খানা পীর, থানা পীর, আর ঢেলা পীর, এই পীরের তো নামের শেষে না, দেখছেন না? এই কায়রোতে একটা কি পীর আছে, মাইলোক পীর না কোন পীর, হ্যাঁ, পিছনে দেখতে মনে হচ্ছে মেয়ে লোকের মতো, সামনে পুরুষের মতো, বোঝা যায় না যে কোন পীর আছে, নামাজও পড়ে না। এদের এই যে নুরা পাগলা, পাগলা শুনলেন না, একটা নুরা পাগল বলে পীর হয়েছিল, তাকে কবর দিয়েছিল, কবর দিয়ে একটা কাবা ঘরের মতো করে কবরটা বানিয়েছে, আর ওই কবর চারদিকে কি করছে, তাওয়াফ করছে। তো বাংলাদেশের মানুষ, হ্যাঁ, সই আকিদা যারা মানুষ, ওরা কি করছে, ওই নুরা পাগলার কবরকে ভেঙে একেবারে গুঁড়াই দিল, গুঁড়াই দিয়ে কবর থেকে ওকে উঠিয়ে নিয়ে একেবারে আগুনে জ্বালায় পুড়াই দিল। এই পীরকে একদম খতম, 15 দিন আগে কবর দিয়ে দিল আর কি। তো কোনো পীর না, যে কোনো আদম সন্তান, নবী রসুল ছাড়া সমস্ত আদম সন্তানের দেহ মাটি খেয়ে নিবে। শুধু ওই মেরুদণ্ডের শেষের দিকে যে হাড্ডিটা আছে, যেটাকে আমরা ছোট ওই নিচের দিকে একদম কক্সিস বলি না, যারা সায়েন্স জানে ওরা বলতে পারবে, ওইটা হাড্ডি মাটি খাবে না, ওইটা থেকে আল্লাহ তাআলা তাকে আবার পুনরায় তৈরি করবেন, পুনর্গঠন করবেন।